আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সকলে অবগত আছেন যে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, এখানে বিভিন্ন ক্যাটাগরি অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাশে যে নিয়োগটা প্রকাশ করেছে সেটা কিন্তু আজকে থেকেই আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে অলরেডি। আজকে আঠাইশ তারিখ। তাই আজকে কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী সব কিছু আজকের এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। কি কি পদ রয়েছে, সেই পদগুলোর কাজ কি, পরীক্ষা কি বিভাগীয় পর্যায়ে হবে না ঢাকাতে হবে, সকল বিষয় আজকে বিস্তারিত বিষয়ে আলোচনা করব। আজ থেকে আবেদন শুরু, এক মাসব্যাপী আবেদন চলবে। তাই কে কোন পদে আবেদন করলে আপনাদের ভালো হবে আর কীভাবে পড়াশোনা করবেন সকল বিষয়, তাই চলুন ভিডিওটা শুরু করে দেই। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন এটা কিন্তু সরকারি প্রতিষ্ঠান। অনেকে আমাকে ফোন দিচ্ছে নিয়োগটা প্রকাশ হওয়ার পর, বা এটা কি বেসরকারি না সরকারি? এটা বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের এটা নিয়োগ। আবারও বলে দেই, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। এটা হলো বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা সেভাবেই ভালোভাবে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন। আবারও বলতেছি, ভালোভাবে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন যারা আবেদন করবেন এবং পরীক্ষার্থী পরীক্ষা দিবেন। আবেদন করলে চাকরি হওয়ার জন্য কিন্তু অবশ্যই পরীক্ষা কিন্তু আপনাদের দিতে হবে। আবেদন করলেন, তারপর তো আপনি পরীক্ষার্থী হয়ে গেলেন, তাই সেইভাবে আপনারা প্রিপারেশন নেন। চলুন ভিডিও শুরু করে দেই। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে স্যানিটারি অ্যাটেন্ডেন্ট পদ রয়েছে, পাঁচজন লোক নেবে। এখানে অষ্টম শ্রেণীর পাশে চাকরি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক। এটা মূলত চতুর্থ শ্রেণীর চাকরি, এটা চতুর্থ শ্রেণীর চাকরি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, এটা চতুর্থ শ্রেণীর চাকরি। এই পদের কাজ কি আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সুন্দরভাবে ভিডিও দেওয়া আছে, চাইলে ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন যারা দেখেন না এখনও ভিডিও। তারপর সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট টু, পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, সতেরো জন লোক নেবে। এখানে শুধু যারা আগে থেকে নিরাপত্তা পদে কাজ করছেন বা নিরাপত্তা বাহিনী পদে কাজ করছে, যারা অবসর গ্রহণ করছেন তারাই আবেদন করতে পারবেন, এছাড়া কেউ আবেদন করতে পারবেন না। তারপর এই যে জেনারেল অ্যাটেন্ডেন্ট টু, এখানে সাতাশ জন লোক নেবে, বত্রিশ আঠারো থেকে বত্রিশ বছর বয়স, বিশতম গ্রেডের চাকরি, অষ্টম শ্রেণী পাশে, অষ্টম শ্রেণীতে আবেদন। এই পদের কাজ কি এই বিষয়ে কিন্তু আমার অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন এই পদের কাজ কি, কি কি কাজ করতে হয় তাদের চাকরি জীবনে, সর্বোপরি বিষয় ভিডিও দিয়ে দিয়েছি ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন তাদেরকে বলে দেই, ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চাইলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে zero one double nine four five seven three six zero three, আর ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু আবেদনগুলো করিয়ে নিতে পারবেন। যে যে ডকুমেন্ট চেয়েছি সেই ডকুমেন্টগুলো দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন, তারপর আবেদনগুলো সুন্দরভাবে করে দিতে পারবো। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে পদগুলো রয়েছে, একটা, দুইটা, তিনটা, প্রথম তিনটা পদ রয়েছে দেখতে পাচ্ছেন, তিনটায় বিশতম গ্রেডের চাকরি। এখানে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। টেকনিক্যাল হেল্পার নয় জন এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর কম্পিউটার টাইপিস্ট এখানে উনিশ জন লোক নেবে। কিন্তু এখানে আপনাদের আবেদন করতে হলে সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে, কম্পিউটার দক্ষতা, কম্পিউটারের দক্ষতা, ইংরাজি বাংলায় কমপক্ষে গতি বিশ বাই বিশ কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে। বিশ বাই বিশ না থাকলে কিন্তু আপনারা আবেদনগুলো করতে পারবেন না। কম্পিউটার টাইপিস্ট অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট ছয়টি পদ রয়েছে। তারপর আপনার সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট দুইটি পদ রয়েছে, একচল্লিশটি পদ রয়েছে। এখানে শুধু বিজ্ঞান বিভাগের তো আবেদন করতে পারবেন। অনেকে জিজ্ঞেস করতে পারছেন, ভাই আমার ছয় মাসের কোর্স নাই বা টেট কোর্স নাই, তাহলে আমি কি আবেদন করতে পারবো? না ভাই, আপনি আবেদন করতে পারবেন না। এখানে কোর্সটা দরকার হবে। অফিস সহকারী, office assistant cum computer typist তেরো জন। এখানে কিন্তু আপনার কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাস থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং অবশ্যই আপনাদের জানতে হবে। টেকনিশিয়ান দশজন, এখানে বিজ্ঞান বিভাগের আবেদন করতে পারবেন এবং ছয় মাসের ট্রেড কোর্স থাকতে হবে। যাদের ট্রেড কোর্স নাই তারা আবেদন করতে পারবে না। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আঠাশ জন, এসএসসি বা এসএসসি এইচএসসিতে ভালো রেজাল্ট তো করতে হবে। তারপরে মেকানিক্যাল ইলেকট্রিক ইঞ্জিনিয়ারের প্রথম শ্রেণীর ডিপ্লোমা কিন্তু অবশ্যই আপনাদের থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে চাচ্ছেন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আঠাইশ।